সোনা বুড়োর রোগের কথা শুনলে আপনাদেরও হাসি পাবে। ওই যে কথায় আছে না ডাক্তারবাবু, ঘুম আসলে আমার চোখ বন্ধ হয়ে যায় কেন, কিছুটা ঠিক সেই টাইপের। তার নাকি গলাতে কাঁটা ফুটেছে, মানে তার খেতে ইচ্ছে না করলে সে এরকম কথা বলেই থাকে। এবং সে টোটালি ভাত খাচ্ছে না, তবে ভাত বাদে আপনি যেটাই দেবেন না কেন সেটাই তাই সে খেতে পারছে এবং গলায় কোনো কাঁটা নেই, অথচ শুধু ভাত খেলেই তার সমস্যা। এইবার তাহলে আপনারা বুঝুন কেন বললাম যে ঠিক ওই টাইপেরই তার রোগটা। তারপরে তো তাকে এখানে ডক্টর দেখালাম, ডক্টর দেখিয়ে চলে গেলাম সোনাবুড়ো দিদিকে ডক্টর দেখাতে, সেও অসুস্থ। আর আজ আমরা তিনজনই রোগী হয়ে গেছি। তবে আমার ডাক্তার দেখানো ছিল না, ওর দিদির এখানে ডাক্তার দেখানো ছিল। তাই সোনাবুড়োকে আগে দেখিয়ে ডাক্তার ও দিদিকে দেখিয়ে আমরা চলে আসলাম এই ডায়াগনস্টিক সেন্টারে পরীক্ষা নিরীক্ষা করাতে। তাই এখানে বসেছিলাম, আর সে তো ভাত বাদে ওই যে বললাম না সব খাবারই খাওয়া হয়ে যাচ্ছে, ঠিক সেরকমই সে সব খাবারই খেয়ে ফেলছে। আর তারপর না সেদিন আর ভিডিও করা হয়নি, এটা হচ্ছে পরের দিনের ভিডিও। পরের দিনে সোনাবুড়োকে আর নিয়ে যাইনি, কারণ ও বাইরে গেলে যে এতটা ঝামেলা করে, মানে ওর জন্যে না তো ভিডিও করতে পারি, না তো সঠিকভাবে কোনো কাজ করতে পারি, মানে এতটা জ্বালাতন করে। তাই তো পরের দিন আমি আর সোনাবুড়োর দিদি চলে গেলাম সোনাবুড়োর দিদির রিপোর্টটা দেখাতে। আর এখানে গাড়িতে করেই আমরা রিপোর্টটা নিয়ে হসপিটালে গিয়ে রিপোর্টটা দেখালাম এবং রিপোর্টটি খুব ভালো, বেশি কোনো সমস্যা না, যা একটু সমস্যা ওষুধ খেলেই ঠিক হয়ে যাবে। আর তারপরে দেখুন এখানে এই যে আমি ওষুধ উঠানোর জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে আছি। ওই যে তোমরা টাইটেলে দেখলে না যে সরকারি জায়গায় একটু মামা খালু থাকলে সুবিধাই পাওয়া যায়, তবে এখানে আমার তো আর মামা খালু নেই, আছে একটা মা, তবে মাকে সব জায়গায় আমি আনি না, মানে মা ওই হসপিটালেই চাকরি করে, সে তো ডিউটিতে ছিল, তাই ওষুধ উঠাতে তাকে আর আনিনি, তাই এখানে লাইন দিয়েই আমাকে ওষুধ নিতে হচ্ছে। আর এদিকে দেখো রুগীর জন্য আমি ওষুধ উঠাচ্ছি, আর রুগী এদিক দিয়ে সাজগোজের জিনিস কিনতে ব্যস্ত, মানে রুগীর যেই না রিপোর্টটা ভালো এসেছে সেই তার মন টন সবই ঠিক হয়ে গেছে। আর এবার বাসায় আসার সময় সোনাবুড়োর জন্য খাবার না আনলে তো নয়, তাই আনলাম ছোলা ভাজা। আর এসেই দেখি সে ভাত খাচ্ছে, মানে ওষুধ খাওয়ার পরে তার একটু মুখে রুচি এসেছে, তাই সে ভাত খাচ্ছে। মেইন সমস্যা তার কৃমির সমস্যা, তাই আমি বাইরে থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই ভিডিও করছিলাম, আমি আর গিয়ে কথা বলিনি, আমি কথা বললে ও কিছুতেই ভাত খাবে না। তারপর আজ রান্নার চ্যানেলের ভিডিও করব করব ভাবতে ভাবতে ভাবলাম আজ বিটকপির লুচিটাই তৈরি করি। সত্যি এটা খেতে যে এত মজার হয়েছিল, আপনারা অবশ্যই বাড়িতে এটা একবার বানিয়ে খাবেন। আর ভিডিও দেখতে চাইলে আমার জয়ার রান্নাঘর চ্যানেলটিতে ঘুরে আসবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।